খুবই ভালো লাগলো, যেরকম এক্সপেকটেশন নিয়ে আসছিলাম পুরোটাই পূরণ হয়েছে, খুব ভালো লাগলো আপনারও।
শাকিব খান কি আপনার মনের আশা পূরণ করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই। এমনকি বরবাদের চেয়েও সেটা ভালো লাগলো, তাণ্ডব খুবই ভালো লাগলো। হ্যাঁ, অনেক টুইস্ট ছিল, খুবই ভালো লাগলো।
ক্যামিওগুলো কেমন এনজয় করেন? ক্যামিওগুলো ছিল
ভালো, খুবই ভালো, খুবই ভালো। Thank you.
Full production, colour, sound, background মিউজিকের কথা তো না বললে নাই। ওভারঅল ফ্যান্টাস্টিক মুভি ছিল।
সিয়ামের উপস্থিতি কেমন লেগেছে?
সিয়ামের উপস্থিতি মানে ওর ফার্স্ট যে লুকটা দেখলাম, মানে খুবই একটা ম্যানিয়াক টাইপের একটা পার্সন, এবং ওর চোখের যে লেন্সের যে বিষয়টা, অ্যাডিশনটা ছিল, মানে ডিরেক্টরকে অবশ্যই বাহবা দিতে হয়, ফ্যান্টাস্টিক।
এবং আমরা তো আসলে কল্পনাও করি নাই যে উনাকে দিয়ে আসলে এই ধরনের ক্যারেক্টার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা কখনো, আমি তো সবসময় সিয়ামের যত ইয়ে দেখেছি যে একটু চকলেট টাইপের বয়, ইউনিভার্সিটির স্টুডেন্ট এরকম, বাট এইরকম একটা আর কি।
শাকিব খান লাস্ট 5 মুভিসের মধ্যে ওয়ার্স্ট।
ওয়াই? কারণটা কি?
খুব একটা মজা লাগে নাই।
মানে কি হলে ভালো লাগে?
মানে বেশি অ্যাকশন তো, বেশি অ্যাকশন দিয়ে
স্টোরি লাইন খুব দুর্বল আর কি।
নতুনত্ব কিছু পাননি
না। হ্যাঁ,
মানে সব বলিউডের গুলাই এখানে আছে। বলিউডের যত যত 3-4টা মুভির এনিমেল, জওয়ান, মানে এদের সব কিছুর সিকোয়েন্স একটু একটু এখানেই দেওয়া একই।
ওকে, আসি এদিকে।
জি ভালো।
এক্সপেরিয়েন্সটা কেমন ছিল এই যে সবাই মিলে সিনেমাটা দেখলেন?
অনেক ভালো।
ভালো ছিল।
জি।
শাকিব খানকে কেমন দেখলেন?
হ্যাঁ,
শাকিব খানের অভিনয় কেমন দেখলেন?
শাকিব খান অনেক দুর্দান্ত অভিনয় করেছে।
খুব ভালো লাগছে যে তাণ্ডব মুভিটা টু এর জন্য অপেক্ষা আছে।
বাংলাদেশের মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে আমি বলবো যে বেস্ট শাকিব খান। চমৎকার, চমৎকার, এক কথা।
এটা কারণটা কি?
কারণ আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা, যেটাকে বলে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সে ইন্ডিয়াতেও ছবি করতেছে, সব কিছু মিলিয়ে আসলে গড গিফটের কিছু ব্যাপার থাকে, আল্লাহ তাআলা তার বার হয়তো বর্ষিত করছেন, তার জন্যই আসলে এত ভালো কিছু করতেছেন। তাছাড়া আমি আপনি তো পারি না, এটাই হলো বড় ব্যাপার।
স্টোরিটা কেমন এনজয় করেছেন?
এটা খুবই ভালো, খুবই ভালো। আমি শাকিব খানের ছবি আগে আসলে দেখতাম না, ইদানিং যতগুলি ছবি আসে প্রত্যেকটি ছবি দেখি এবং ভালো করছে।
তার জায়গাটা কেউ আসছে না এখন, কারণ
না, আরও 50 বছরে আসার সম্ভাবনা দেখি না আমি। না, আমি কারণ কি আসলে বাংলাদেশের নায়ক যারাই আসে তারা রাজনীতির সাথে জড়িয়ে যায়, এটা হলো মূল কারণ। কারণ শাকিব খানের মধ্যে এটা নাই, যার কারণেই সে উপর দিকে উঠতেছে। এ ছবিতেও সেটাই প্রকাশ করছে যে অন্যায়ের প্রতিবাদ করে যেভাবে ছবি করতেছে, এইরকম সাহসিকতা আসলে অনেকে দেখাতে পারতেছে না। সে রাজনীতিবিদ, সে যে দলেরই হোক, সে দলের ঊর্ধ্বে গিয়ে সে ছবি করতেছে, এটা অনেক বড় ব্যাপার। এটা অনেকে করতেছে না, যার কারণে সে বড় হচ্ছে। কারণ আমরা পাবলিক কিন্তু বেশি, সরকার কিন্তু হাতে গোনা কয়েকজন, 330টা সিট, মহিলা কয়েকজন।
রাইট,
এরা যা বলবে সেই কথাগুলি যদি আমরা শুনি তাহলে তো দেশ চলবে না। কিন্তু সাধারণ লোক কিন্তু তার থেকে বেশি, যার কারণে শাকিব খানের দর্শক এবং তার জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গেছে।
মানে তার জায়গাটা আসলে সেজন্য আসলে
আর কেউ নিতে পারবে না আমি মনে করি। আমি মনে করি যে তার জায়গা নেওয়াটা খুব টাফ।
আপনারা কি মনে করেন যে বাংলা চলচ্চিত্র সেই মানে আগের জায়গাটা ফিরে আসতেছে?
এখন কি এখন তার আগের জায়গা ফিরে আসা কি, আমি মনে করি যে আগের জায়গা থেকেও বেশি আসতেছে আমি মনে করি। এখন মানুষ ঘরে থাকে না, না ছবি দেখবো। আপনারা নিজেরা সাংবাদিক, আপনারা নিজেরাও জানেন যে আপনারা নিজেরাই মাঝে পা ফেলতে পারতেছেন না এত, বা টিকিট এক মাস আগের থেকেই সব সেল হয়ে যাচ্ছে। এটা অনেক বড় ব্যাপার না? এটা বাংলাদেশের মানুষ কখনো কল্পনাই করি নেই। যেখানে আমরা 5 টাকা করে টিকিটের সিনেমা দেখছি, 6 টাকা, 7 টাকা, 10 টাকা উপরে, 20 টাকার উপরে টিকিট ছিল না, সেখানে 400-500 টাকায় 1000 টাকা, 1200 টাকা টিকিটের দাম, তারপরও টিকিট পাচ্ছে না। এটা আপনি কি মনে করেন? অনেক বড় ব্যাপার।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন এবং আরও ভালো ভালো নিউজ করেন, যেন শাকিব ভাই আরও উপরের দিকে যায়। এবং নিশু ভাই ভালো করতেছে, যারাই করতেছে তারা এখন হাতে গোনা কয়েকজন ছাড়া আমি তো কোনো নায়ক দেখি না, এটা আমি বলতে পারি। ভালো থাকবেন সবাই।